হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা কি জানেন এমন কিছু কয়েন রয়েছে যে কয়েনগুলোর দাম কখনোই কমে না এবং এই কয়েনগুলো এতই রেয়ার যে প্রতিনিয়ত দামগুলো এর বাড়তে থাকে। এবং আজকে এই ভিডিওতে আপনাদের জানাবো কিছু কয়েন রয়েছে যে কয়েনগুলো খুবই দামি এবং বর্তমানে এই কয়েন দামগুলো ভালো রয়েছে এবং এই কয়েনগুলো ভবিষ্যতে দাম বৃদ্ধি পাবে, কখনোই দাম এর কমবে না ইনশাল্লাহ। তাই ধৈর্য সহকারে আপনারা ফুল ভিডিও দেখবেন বেশি করে এবং শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, হাজারো কয়েনের ভিতরে কিছু মূল্যবান কয়েন থাকে যে কয়েনগুলো খুবই মূল্যবান, এই কয়েনগুলো প্রতিনিয়ত রেয়ার হতে থাকে। তাই আজকের ভিডিওতে আমরা বিশেষ কিছু কয়েন দেখাবো এবং এই কয়েনগুলো নিয়ে আমার চ্যানেলে বিস্তারিত আলোচনা করা ভিডিও আছে, চাইলে আপনারা ওই ভিডিওগুলো দেখতে পারবেন, তাহলে এই কয়েনগুলো সম্পর্কে জানতে পারবেন। তাই আজকের ভিডিওটা বেশি বড় করবো না, ছোটো করেই করবো ইনশাল্লাহ। এবং আজকের ভিডিওটা আপনারা কিছু চারটা কয়েনের মূল্যবান কয়েন সম্পর্কে তুলে ধরবো ইনশাল্লাহ। তাই আপনার ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন 1 টাকার লাল কয়েন, বাংলাদেশের সবথেকে জনপ্রিয় এবং ভাইরাল 1 টাকার লাল কয়েন। এর দাম কিন্তু কখনোই কমে না, ভবিষ্যতে এর দাম কিন্তু অনেক পরিমাণ বৃদ্ধি পাবে। তাই এই কয়েনগুলো আপনারা অবশ্যই সংগ্রহ করে রেখে দেবেন, কখনো এগুলো আপনারা বিক্রি করবেন না, কারণ এর দাম কিন্তু বর্তমানে কম রয়েছে, ভবিষ্যতের দাম কিন্তু অনেক পরিমাণ বেশি থাকবে। দ্বিতীয় নাম্বার যে আমরা কয়েনটি দেখব, এটি একটি British India coin, half rupee 1944 সালের। এটি কিন্তু খুবই মূল্যবান একটি কয়েন এবং এই কয়েনগুলো কিন্তু হয়তো আপনারা অনেকেই দেখেন নাই, তাই যারা দেখেন না অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এই কয়েন যদি কারো কাছে থাকে অবশ্যই সংরক্ষণ করে রেখে দেবেন। এই রকম পুরাতন কয়েনগুলোর চাহিদা কিন্তু ভবিষ্যতে অনেক বৃদ্ধি পাবে, তাই অবশ্যই আপনারা রেখে দেবেন এগুলো। তৃতীয় নাম্বার যে কয়েনটি দেখব সেটি হলো একটি পাকিস্তানের 2 রুপি মুদ্রা। এই কয়েনটি নিয়ে আমার কিন্তু চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে, চাইলে আপনারা দেখতে পারেন। এবং এই কয়েনটি কিন্তু খুবই মূল্যবান, এই কয়েনটি চাইলে আপনারা অবশ্যই বিক্রি করতে পারেন। চতুর্থ নাম্বার যে কয়েনটি আমরা দেখব, এই কয়েনটি কিন্তু আজকে ভিডিওতে সবথেকে সেরা একটি কয়েন এবং এই কয়েনটি কিন্তু আপনারা হয়তো অনেকেই দেখেন না। এই কয়েনটি অনেক পুরাতন, দেখতে পাচ্ছেন যে কয়েনটির অবস্থা কীরকম হয়ে গেছে, কারণ এই কয়েনটি অনেক পুরাতন তাই। এবং এই কয়েনটি কিন্তু খুবই মূল্যবান। এই কয়েনটি হলো British East India Company one quarter anna 1835 সালের কয়েন। এবং এই কয়েনটি আপনারা চিন্তাই করতে পারছেন কত পুরাতন একটি কয়েন এবং এই কয়েনের যে কত মূল্য তা আপনারা অনেকেই হয়তো জানেন না। খুব শীঘ্রই এই কয়েনটি নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও নিয়ে আসবো, ওইখানে আমরা এই কয়েনের দাম সম্পর্কে আলোচনা করব এবং কয়েন কত সালে তৈরি হয়েছে এবং এর বিস্তারিত আলোচনা ওই ভিডিওতে ইনশাআল্লাহ বলে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু মূল্যবান কয়েন দেখাইলাম এবং এই কয়েনের মতন আপনাদের কাছেও কিছু মূল্যবান কয়েন অবশ্যই রয়েছে, তাই আপনারা সেই কয়েনগুলো বিক্রি করার জন্য অবশ্যই বুঝে শুনে বিক্রি করবেন, তা না হলে অবশ্যই প্রতারণায় পড়বেন এবং কয়েনের সঠিক দাম আপনারা কিন্তু পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু মূল্যবান কয়েন নিয়ে ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি করে শেয়ার করে দেবেন এবং বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটা কেমন হলো। এবং আমরা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এই কয়েনগুলো নতুন আপডেট দাম নিয়ে অবশ্যই ভিডিও নিয়ে আসবো। তাই সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।